কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি কাছে কোরানে আছে ফা কাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশহীদ আজিনা বিকা আলাহা উলাই শহীদা নবীকে ওচে আল্লাহ বন্ধু আপনার উম্মতের প্রত্যেকের আমলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখ্য করবেন রসুল্লাহ সাল্লা সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল নামা খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরীব নাই এশা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা ব্যবিচার বে হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাম তখন বলবে মত কি এটা আমার বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো জাজরা বানায় ফেলছি আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তাড়নায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনুন নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সূর্য চাঁদ উঠছে ডুবছে হেলালান সুম্মা হেলালান সুম্মা হেলালান তিন চাঁদ তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আম্মা জান আয়েশা বলে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই মা আওকাদাত ফি আবিয়াতে রাসূলুল্লাহ নারু নবীর একজন বিবির ঘরেও আগুন জ্বলে নাই স্ত্রী আয়েশা একদিন বলছিলেন নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া রাসুর আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হইছিল গোটা হইছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়েশা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেস্কের গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়সা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ বললো না বাপ কিছুই মনে হল না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন আসাল্লা সাল্লামকে একবারও মনে হল না আল্লাহকে ভালোবাসেন নবীকে ভালোবাসেন আখেরাচ্ছিনে চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান আমার বাবা আপনাদের মহল্লায় তেতাল্লিশ বছর এই বড় মসজিদের ইমাম ছিলেন একদিন দুই দিন না আমি এই মাটিতে বড় হওয়া ছেলে এই প্রাইমারি স্কুলের ছেলে এখানেই বড় হয়েছি এরা সব আমার আপনজন আমি আমার আপনজনদেরকে শক্ত করে বললাম আমি যদি কারো ভাতিজা হই আপনি আমার চাচা আমি চাই আমার চাচা যেন হয় জান্নাতি আমি যদি কারো নাতি হই আপনি আমার দাদা আমি চাই আমার দাদা যেন হয় আমি আমি যদি কারো ভাই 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 হই বন্ধু তো চাই দুই মিলে একসাথে হই আল্লাহ আমাকেও তাও ফিক দেন দোয়া করি বাপ দোয়াও চাই জিন্দগি বদলান যুবক জিন্দগি বদলাও দিবা নিশির ফিকির আমার জিন্দগি চেঞ্জ করেন জীবন চেঞ্জ করেন ফজরের নামাজ অভ্যস্ত হন আল্লাহ কসম বন্ধু ফজরের নামাজ যে পড়বে না সে ইমাম মাহাদিকে খুঁজে পাবে না